হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের স্বাগতম। বিনস খেতে এখন আমি আছি, আমাদের লাগিয়েছে বিনস। এই দেখো, এগুলো তোলা হয়ে গেছে। এখানে 10 কাটা আছে, উপরেও আছে, দেখাচ্ছি। লোক রেখেছে তোলার জন্য ওইখানে। দাও তোমাদেরকে দেখাই। এই দেখো, অনেক হয়েছে। মাঝে মাঝে আবার পটল দেওয়া আছে, এগুলো উঠলে পটলের জানলা দিয়ে ওগুলো লাগিয়ে দেওয়া হবে। ওইখানে লোক আছে, তুলছে, বাড়িতে নিয়ে রেখেছে। 10 কাটার মতন লাগিয়েছে এখানে।